আরজিকর আজ শুধু আরজিকর মেডিকেল কলেজ বা শুধু জুনিয়র ডাক্তারদের আন্দোলন নয় এই আন্দোলন বাস্তবিক ভাবেই এক সার্বিক গণ নাগরিক আন্দোলনে পরিণত হয়েছে ভবিষ্যতের প্রশ্নকে জলাঞ্জলি দিয়ে হাজার হাজার জুনিয়র ডাক্তাররা যারা আন্দোলনটাকে জিয়ে রেখেছে যে সিনিয়র ডাক্তার নার্স স্বাস্থ্যকর্মীরা আমাদের অনুপস্থিতিতে দেড় মাস হাসপাতালগুলোতে সচল রাখলেন মাথার ঘাম পায়ে ফেলে শহরে গ্রামে মফসলে যে সাধারণ মেয়েরা রাত দখল করলেন যে বিপুল সংখ্যক সাধারণ মানুষ আন্দোলনের প্রত্যেকটা মুহূর্তে পাশে এসে দাঁড়ালেন আমাদের সাথে অবন্তি রাত জাগলেন রাস্তায় মানব শৃঙ্খল গড়লেন রাজপথ ভরিয়ে তুললেন স্লোগানে গানে ছবিতে শাসকের রক্তচোখ উপেক্ষা করে যারা গ্রামে মফসলে রুখে দাঁড়ালেন রুকে দাঁড়াচ্ছেন ভয়ের রাজনীতির উল্টো দিকে যে গৃহ দিদিরা রিক্সা চালকেরা রাস্তায় নামছেন আমাদের দাবিগুলোকে সামনে রেখে যে ডেলিভারি রাইডাররা ইনসেন্টিভের মায়া কাটিয়ে কাজ চলে যাওয়ার শঙ্কা মাথায় নিয়েও রাজপথে নামছেন নিজেরা মিছিল করছেন দিনভর ডেস্ক জবের পরেও আমাদের বয়সী আইটি শ্রমিকরা প্রায় প্রতিদিন লড়ছেন মিছিলে থাকছেন অবস্থানে গলা মিলিয়েছেন আমাদের গানে স্লোগানে যে অবন্তি অজানা মানুষ আমাদের ডাকে সাড়া দিয়ে একা গলির মুখে মোমবাতি হাতে দাঁড়িয়েছেন এক ডাকে নিজেদের সর্বস্ব দিয়ে যারা ছুটে এসেছেন দিনরাত এক করে শুধু আমরা ধর্নায় বা অবস্থানে বা মিছিলে দেখেছি বলে তাদের প্রত্যেকের ভূমিকা ছাড়া আজ অভয়ার বিচারের দাবিতে আমাদের আন্দোলনটা দানা বাঁধতেই পারত না এই আন্দোলনটা বাংলার প্রত্যেকটা শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের তিল তিল অবদান ছাড়া আজ একচুল এগোত বলে আমরা মনে করি না আমরা জানতে পারলাম সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানির দিন আবারও পিছিয়ে দেওয়া হয়েছে বিচার পেতে এই দীর্ঘ সূত্রিতা আমাদের হতাশ করেছে আমরা প্রথম দিন থেকে বারংবার বলেছি জাস্টিস ডিলেট ইজ জাস্টিস ডিনাইড আমরা চাই দ্রুত তদন্ত দ্রুত বিচার এখানে একটা কথা উল্লেখ করা জরুরি এই আন্দোলনটা আমাদের সবাইকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে আইন থেকে শুরু করে মন্ত্রিসভা পুলিশ থেকে শুরু করে আমলা গোটা সিস্টেমটার ভেতরে কতটা ঘুম ধরেছে নয় আগস্ট থেকে শুরু করে আজ অব্দি আন্দোলন তীব্র না হওয়া অব্দি সিবিআই একজনকেও অ্যারেস্ট করেন একজনও প্রমাণ লোফাতে দুর্নীতিতে ভয়ের রাজনীতিতে অভিযুক্ত দোষী পুলিশ কর্তা আমরা বা শাসক দলের নেতাদের গায়ে রাস্তায় কাটাতে হয় তারিখ পে সেখানে আপাত সাধারণ মেয়েরা মধ্যবিত্ত নিম্নবিত্ত খেটে খাওয়া মানুষ তাদের সাথে ঘটে চলা অন্যায় অবিচারে সুরাহা খুঁজতে কোথায় যাবেন কোন দেওয়ালে মাথা ঠুকবেন সম্প্রতি টলিউডের একজন হেয়ার ড্রেসার গিল্ডের সিন্ডিকেট রাজের চোখরাঙ্গালিতে কাজ হারিয়ে আত্মহত্যার চেষ্টা করেছেন এসএসকেএম হাসপাতালে আমরা তার চিকিৎসা করতে গিয়ে জানতে পারছি গিলরাজের ভয়াবহ সব গল্প তবু এই বিদ্রোহী কণ্ঠস্বর শ্রোতা পাবে কিনা কিভাবে ন্যায় পাবে আমরা জানি না সেই জন্যেই অভয়া ন্যায় বিচারের দাবি যাতে সঠিক পরিণতি পায় তার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ আমরা আবারও দাবি তুলছি সিবিআইকে দ্রুত তদন্ত প্রক্রিয়া শেষ করে দোষীদের গ্রেপ্তার করে সুবিচার সুনিশ্চিত করতে হবে আদালতে বিচারের প্রক্রিয়াকে দ্রুত করতে হবে আমাদের সববার আন্দোলনটা কিন্তু শেষ হয়নি। বিচার নিতে এই আন্দোলনের শেষ নেই এই আন্দোলনের শেষ নেই যতদিন না পর্যন্ত আর একটাও অভয়ার ঘটনা না ঘটে তাকে সুনিশ্চিত করা যাচ্ছে ততদিন এ যাবত এই আন্দোলনে কিছু পথ আমরা এগোতে পেরেছি কথা সত্যি আমাদের আন্দোলনের চাপেই সিবিআই অ্যারেস্ট করেছে সন্দীপ ঘোষ অভিজিৎ প্রথম দিন থেকে করছিলাম আদালত হয়েছে বলা আন্দোলনের চাপেই আমরা মুখ্যমন্ত্রীকে বাধ্য করেছি পুলিশ কমিশনার ডিসি নর্থ ডিএমই ডিএইচএস এদের সকলকে তাদের পদ থেকে সরিয়ে দিতে প্রাথমিকভাবে ডাক্তার নার্স ও স্বাস্থ্যকর্মীদের সুরক্ষা ও রোগীর স্বার্থে হাসপাতালগুলির পরিকাঠামোগত বদলের বেশ কিছু লিখিত আদেশ আমরা আমরা আনতে আদায় করতে আন্দোলনের চাপেই স্বাস্থ্যক্ষেত্রে ভয়ের রাজনীতি থেকে ট্রেড সিন্ডিকেটের মাথাদের ছেঁটে ফেলার একটা প্রক্রিয়া শুরু হয়েছে প্রতিটি মেডিকেল কলেজ থেকে এই সিন্ডিকেটের মাথাদের বের করে দেওয়ার সাহস দেখাতে পেরেছে অগণিত মেডিকেল ছাত্রছাত্রীরা কিন্তু এই প্রতিটি জয় আসলে একটা প্রাথমিক আমরা ভুলছি না তাই কাজে ফিরলেও আন্দোলন থেকে পিছু না আমরা অভয়ের বিচার দোষীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি আন্দোলনের প্রথম দিন থেকেই এ ছিল আমাদের প্রথম ও প্রধান দাবি অভয়ের মৃত্যু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় সমাজের প্রতিটি প্রতিষ্ঠান থেকে ভয়ের রাজনীতিকে নির্মূল না করতে পারলে পিতৃতন্ত্রের বিরুদ্ধে সার্বিক অসহযোগ ঘোষণা না করে এমন ঘটনার এমন ঘটনার পুনরাবৃত্তি রোখা যায় না যাবে না আমরা আমাদের দৈনন্দিন জীবনের অভিজ্ঞতা থেকেই জানি কিভাবে সমাজে প্রতিটি প্রতিষ্ঠানে ভয়ের রাজনীতি কায়েম করে রাখে শাসক দলগুলো নিজেদের রাজনৈতিক ক্ষমতাকে সুনিশ্চিত করার জন্য যে কোনো রকম গণতান্ত্রিক পরিসরের টুটি চেপে এক সার্বিক স্বৈরতন্ত্র কায়ে করার ইতিহাস বাংলা দেখেছে বিগত কয়েক দশক ধরেই দুঃখের বিষয় পশ্চিমবঙ্গ এই প্রশ্নে ব্যতিক্রম নয় বরং রাজ্যের বাইরেও অন্যান্য রাজ্যেও চলেছে এই ধরনের কার্যকলাপ কিছু কিছু ক্ষেত্রে রাজ্যের থেকেও তার সংখ্যা বা মাত্রা কয়েক গুণ বেশি আরজিকর বা রাজ্যের অন্যান্য মেডিকেল কলেজ রাজ্যিক সার্বিক স্বাস্থ্য ব্যবস্থাতেও কিন্তু এই ভয়ের রাজনীতির বন্দোবস্ত জারি ছিল এই যে অভয়ের সাথে ঘটা নৃশংস ঘটনা আর তাকে ধামা চাপা দিয়ে তদন্ত ও বিচারকে বিপথে চালিত করার অপচেষ্টা দেখলাম আমরা এই ঘটনাকে যেন তেন প্রকারে ম্যানেজ করার যে চেষ্টা চালালো তারা কারা ছিল স্বাস্থ্য ক্ষেত্রে এতদিন যারা ভয়ের রাজনীতি চালিয়েছে শাসক দলের ধামা ধরা সেই গোষ্ঠীটি যে এর পেছনে ছিল আর তার সাথে অঙ্গাঙ্গী যোগ ছিল আমলা ও পুলিশ প্রশাসনের বিভিন্ন স্তরের এ কথা আজ দিনের আলোর মতো স্পষ্ট হয়েছে আন্দোলন এক কাজ করতে পেরেছে কিন্তু মাথায় রাখতে হবে এই ব্যাধিটি সর্বব্যাপী রাজ্যের প্রতিটি প্রতিষ্ঠানে স্কুল কলেজ থেকে শুরু করে পুরসভা পঞ্চায়েত ক্লাব থেকে শুরু করে আবাসন কমিটি সর্বত্র এই ভয়ের রাজনীতি গণতন্ত্রের টুটি চিপে ধরা বহাল তবিয়তে বর্তমান আর্জিকরের অভিজ্ঞতা আমাদের দেখায় সার্বিক জনজীবনে এই ভয়ের রাজনীতির বিরুদ্ধে যদি সামগ্রিকভাবে রুখে দাঁড়ানো না যায় যদি সার্বিক গণতন্ত্রের জন্য নাগরিক সমাজ আজ রুখে দাঁড়াতে না পারে তাহলে একজনের একজন অভয়ার বিচার হয়তো আমরা চিনিয়ে আনতে পারব কিন্তু এমন ঘটনার পুনরাবৃত্তি রোখা যাবে না আমরা আগেই বলেছি ভয়ের রাজনীতির প্রশ্নে পশ্চিমবঙ্গ বিশেষ ব্যতিক্রম নয় কিন্তু বাংলা এদেশে নবজাগরণের জন্মদাত্রী যে বাংলা স্বাধীনতা সংগ্রামের পথপ্রদর্শক যে বাংলা সুভাষ বসু রবীন্দ্রনাথ বিদ্যাসাগর বেগম রোকেয়া কাদম্বিনী গাঙ্গুলি প্রীতিলতার বাংলা সেই বাংলা রাজ্য জুড়ে তথা দেশ জুড়ে বাড়তে থাকা ভয়ে রাজনীতির বিরুদ্ধেও পথ দেখাবে বলে আমরা স্বপ্ন দেখি আমরা জুনিয়র ডাক্তাররা নাগরিক সমাজের কাছে আবেদনই করব অভয়ার বিচারকে সুনিশ্চিত করতে অভয়ার ঘটনাকে পুনরাবৃত্তি রুখতে সর্বত্র এই ভয়ের রাজনীতির বিরুদ্ধে রুখে দাঁড়ান নাগরিক অধিকারের জন্য গণতন্ত্রকে সত্যি অর্থে সমাজ জুড়ে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য আমাদের লড়াই জারি থাকবে এর সাথে সাথে কথা মনে রাখাও দরকারি সমাজের প্রতিটি স্তরে প্রতিটি প্রতিষ্ঠানে পিতৃতন্ত্র ও ধর্ষণের সংস্কৃতি বিরাজমান এই এই সংস্কৃতির বিরুদ্ধে সামগ্রিক লড়াই ব্যতী রেখেও অভয়ার যে ঘটনা তার পুনরাবৃত্তি রোখা অসম্ভব আজ আমরা আন্দোলন দিয়ে কিছু জিনিস চিনিয়ে আনতে পেরেছি মেডিকেল কলেজগুলোতে যৌন হেনস্থা প্রতিরোধী আইন অনুযায়ী আইসিসি তৈরি করার ডিরেক্টিভ আদায় করা গেছে সরকারের থেকে একদিকে সেগুলিকে লাগু করা ও কার্যকরী করার জন্য আমরা জুনিয়র ডাক্তাররা মেডিকেল কলেজগুলোতে লড়াই চালিয়ে যাব কিন্তু সার্বিকভাবে স্থানীয় স্তরে গ্রামে মফসলেও যৌন হেনস্থা ও ধর্ষণ সংস্কৃতি প্রতিরোধী ব্যবস্থা গড়ে তোলার জন্য নাগরিক সমাজকে সোচ্চারে আন্দোলন করতে হবে রোগীর স্বার্থে একটা উন্নত জনমুখী সরকার স্বাস্থ্য পরিকাঠামো গড়ে তোলার জন্য যে দাবিগুলি আমরা আদায় করে আনতে পেরেছি সরকারের কাছ থেকে যেমন কেন্দ্রীয় রেফারেল ব্যবস্থা প্রতিটি হাসপাতালে ডিজিটাল বেড ভ্যাকেন্সি মনিটর প্রত্যেকটা হাসপাতালে যথেষ্ট ডাক্তার স্বাস্থ্যকর্মী নিয়োগ প্রতিটি হাসপাতালে গ্রিভান সেল সেগুলিকে লাগু করার জন্য প্রয়োজন ডাক্তার নার্স স্বাস্থ্যকর্মী ও নাগরিক সমাজের সম্মিলিত নজরদারি ও লাগাতার আন্দোলনের একথাও মনে করিয়ে দিতে চাই আমরা মুখ্য সচিবের সাথে আমাদের শেষ মিটিং এর পরে আমাদের চার নম্বর দাবি সহ যে লিখিত ডিরেক্টিভ আমরা আদায় করেছিলাম দু একটি বিচ্ছিন্ন উদাহরণ সারা সেগুলিকে প্রতিটি হাসপাতাল ও মেডিকেল কলেজ স্তরে লাগু করার প্রক্রিয়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি না আমরা রাজ্য সরকারকে স্পষ্ট জানিয়ে দিতে চাই সরকার যদি রোগী পরিষেবা ও ডাক্তার স্বাস্থ্যকর্মী সুরক্ষার প্রশ্নটিকে এমন গয়ঙ্গচ্ছ মনোভাব নিয়ে চলে আমরা কিন্তু আন্দোলনকে আরো তীব্রতর করতে বাধ্য হব উপরন্তু আমাদের পাঁচ নম্বর দাবির অধিকাংশই পূর্ণ হয়নি মৌখিক প্রতিশ্রুতি ছাড়া বাস্তবত সরকারের দিক থেকে কোনো পদক্ষেপ আমরা দেখতে পাইনি এই বিষয়গুলিকে নিয়ে আমরা সরকারের সাথে দ্রুত আলোচনাতে বসতে চাই আমরা চাই সরকার আমাদের অপূর্ণ দাবিগুলিকে মান্যতা দিয়ে সেগুলিকে পূরণ করুক যে দাবিগুলি মানা হয়েছে সেগুলিকে সর্বস্তরে লাগু করার জন্য অতি দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ নি আমরা খবর পেয়েছি আন্দোলনের যারা বিভিন্ন জায়গাতে রাত দখল করছেন প্রতিবাদী কর্মসূচি নিয়েছেন তাদের অনেকের বিরুদ্ধে নাকি মামলা করা হয়েছে। এটি অত্যন্ত লক্ষ ঘটনা অবিলম্বে রাজ্য সরকারকে এই প্রতিহিংসামূলক কার্যকলাপগুলি বন্ধ করতে হবে সমস্ত মামলা প্রত্যাহার করতে হবে নতুবা মানুষের আন্দোলন কিন্তু তীব্রতর হবে বিভিন্ন রাজনৈতিক শক্তি রাজ্যের ক্ষমতা দখলের ক্ষুদ্র স্বার্থে আমাদের আন্দোলনকে ব্যবহার করতে চাইছে গোড়া থেকে আমরা একটা কথা বারবার স্পষ্ট করে জানিয়েছি হাতরাস কাঠুয়া উন্নাওতে যারা ধর্ষকদের মালা পড়িয়েছে তাদের ক্ষমতা দখলের খেলা চক করে আমাদের আন্দোলনকে ব্যবহার করতে আমরা দেব না জনগণ দেব না এদেরই কিছুজন শত প্রণোদিত হয়ে গত পরশুদিন রাজ্যপালের সাথে দেখা করে এবং মহালয়ার দিন জুনিয়র ডাক্তাররা অভয়ার জন্য তর্পণ করবেন এই ভুয়ো খবর মিডিয়াতে ছড়ানোর অপচেষ্টা করে এই কর্মসূচির সাথে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের কোনো রকম সম্পর্ক নেই এই আন্দোলন বিভাজনকামী কোনো রাজনীতিকে প্রথম দিন থেকে প্রত্যাখ্যান করেছে আগামীতেও করবে তার বিচারের দাবিতে আর একটিও অভয়া যাতে না ঘটে তা সুনিশ্চিত করার লক্ষ্যে রাজ্যের প্রতিটি মেডিকেল কলেজ তথা সামগ্রিক জনজীবনে ভয়ের রাজনীতিকে নির্মূল করতে আমাদের লড়াইকে এগিয়ে নিয়ে যাচ্ছি এই দাবিগুলিকে সামনে রেখে আগামী সেপ্টেম্বর আমরা একটি গণ গণকনভেনশনের আয়োজন করতে চলেছি গতকাল আমরা গতকাল প্রেস রিলিজেই তার জায়গা জানিয়েছিলাম ধনধান্য সভাগৃহ গতকাল মেয়রের কাছ থেকে ধনধান্য সভাগৃহে এই সভা করার অনুমতি আমরা নিয়েছিলাম কিন্তু আজ কোনো এক অজ্ঞাত কারণে আমাদের বুকিং বাতিল করে দেওয়া হয়েছে এবং তার সাথে একাধিক বড় সভাগৃহ মঞ্চ থেকে শুরু করে একাধিক সভাগৃহ সভাগৃহ আমাদের আমাদের সহ একাধিক সভা করতে দিতে অস্বীকার করছেন তাদের বক্তব্য যে তোমাদের প্রতিবাদ তো শেষ হয়ে গিয়েছে এখনো কেন তোমরা এসব যুক্তিহীন কর্মসূচি করছো আমরা সরকারকে সোজাসুজি জানিয়ে দিতে চাই অভয় আর ন্যায় বিচার না নিয়ে আমাদের আন্দোলন শেষ হবে না আর এরকম জঘন্য ষড়যন্ত্র চললে সমাজের সর্বস্তরের মানুষ কিন্তু আন্দোলনকে আরো তীব্রতর আকার দেবে আমরা আপনাদের কাছে উক্ত কনভেনশনকে সফল করার আবেদন জানাবো আমরা ওই ওই যে কনভেনশন সেই কনভেনশনের ভেনু বদলে দিয়ে এস এস কে অর্থাৎ পিজি হাসপাতালের যে অডিটোরিয়াম সেই অডিটোরিয়ামে আগামী সাতাশ তারিখ বিকেল চারটে থেকে গণকনভেনশন করব আমাদের পরবর্তী কর্মসূচি আমরা গণকনভেনশন থেকে ঘোষণা করব এবং একটা কথা বলেই শেষ করব শাসকের রক্তচক্ষু দিয়ে আমাদের এই প্রতিবাদী এবং ন্যায় বিচারের আন্দোলনকে দমিয়ে দেওয়া যাবে বলে যারা ভাবছেন তারা অত্যন্ত ভুল ভাবছেন অভয়া ন্যায় বিচার না ছিনিয়ে আনা অবধি এবং একজনও অভয়া যাতে না ঘটে তা সুনিশ্চিত করা অব্দি আমাদের আন্দোলন কিন্তু চলবে